এই বিষয়টাকে এই মুহূর্তে পাত্তা দেওয়া হচ্ছে, তার কারণ হচ্ছে এই মসজিদটার নাম দেওয়া হবে বাবরি মসজিদ, এই কথাটা যেহেতু বলা হয়েছে। এবার দেখুন, বাবরি বাদ দিয়ে এই মসজিদের যদি আর যা খুশি নাম হতো, এ বি সি ডি যাই নাম দেওয়া হতো, এটা রাবড়ি বা জাবরিও যদি নাম হতো, তাহলে কিন্তু এই নিয়ে এত চর্চা হতো না, এত ফুটেজ আসতো না, এবং সেটা হুমায়ুন কবিরও খুব ভালো করেই জানেন। এখন বিষয়টা হচ্ছে একটি মসজিদ তৈরি হচ্ছে আর তার নাম দেওয়া হচ্ছে বাবরি। এই দুটোকে একসঙ্গে করে নামটা শুনে যদি আপনি ভাবেন আরে বাপরে ভয়ঙ্কর কাণ্ড হচ্ছে, তাহলে তো মশাই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার কাছ থেকে সারাক্ষণ মমতাই আশা করতে হবে। অধীর চৌধুরীকে হার্টের পেশেন্ট হতে হবেই হবে, বিমান বসুকে পাইলট হতে হবে, আর রাহুল সিনহা ভোটে চিরদুখী না হয়ে প্রত্যেকটা ভোটে জিতে যাবেন, কারণ ওই যে রাহুল নাম তো সুনাহি হোগা, ব্যাস সবাই নাম শুনেছেন অতএব ভোট দিয়ে দেবেন, এরকম ব্যাপার হয়ে যাবে। দেখুন, একটু ব্যাপারটাকে কনটেক্সটে আনলে আপনিও জানেন যে আমাদের দেশে তাজমহল কিন্তু একটাই আছে, কিন্তু প্রচুর রেপ্লিকা রয়েছে। কেউ হয়তো একটা নকল তাজমহল বানিয়েছেন সিমেন্ট দিয়ে, কেউ আবার হয়তো নিজের বাড়িটাকেই তাজমহলের মতো বানিয়ে ফেলেছেন, কিংবা আবার কোনো পার্কে হয়তো তাজমহলের একটা রেপ্লিকা বানানো হয়েছে। এগুলোর কোনোটাতেই মানে কোনো রেপ্লিকার সামনে গিয়ে কেউ, সেটা ক্লাস সিক্সে দশবার ফেল করা একটা ছেলে বা মেয়েও হতে পারে, সেও নিশ্চয়ই গিয়ে দাঁড়িয়ে বলবে না আরে কাকু কি বানিয়েছেন, এ তো আসল কেউ ছাপিয়ে গেছে, বা এইটাকেই তো দেখে আসল মনে হচ্ছে।